মেয়েটাকে এক রাতের জন্য ভাড়া করে নিয়ে এসেছিলাম। বাড়িতে সপ্তাহখানেক কেউ থাকবে না। বাবা মা জরুরি কাজে বাড়ির বাইরে গিয়েছিলেন। ছোট বোনটা মহিলা কলেজের হোস্টেলেই থাকে, বাড়ি একদম ফাঁকা। কেন এনেছিলাম জানেন? আমি একটা প্রেমে ছ্যাঁকা খেয়ে ক্রমশ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছি। মেয়েটাকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ছেড়ে বিয়ে করে বরের সাথে লন্ডন চলে গেছে। কারো ধার ধারতাম না, লেখাপড়া বন্ধ করে সারাদিন নেশায় পড়েছিলাম। তখন প্রায় পড়ালেখা শেষ। বাবা মা কেঁদে কেঁদে বারবারই এই পথ থেকে ফিরে আসার জন্য বলতো। ছোট বোনটা প্রায়ই ফোন দিয়ে কাঁদে, বলে ভাইয়া ফিরে আয় তুই। কিন্তু আমার ফেরার কোনো রাস্তাই ছিল না। কষ্টে বাঁচার কোনো ইচ্ছেই ছিল না মনের মাঝে। সে রাতে হিরোইন কিনে বাড়ি ফিরছিলাম। হঠাৎ অন্ধকার রাস্তায় কোনো এক পাশ থেকে অচেনা একটা মেয়ে এসে বলেছিল, ভাইয়া পছন্দ হয় আমায়? অবাক দৃষ্টিতে তাকালাম, তারপর বলছিলাম দূরে থাকো আমার থেকে, আমি ওরকম না। মেয়েটা আরো কাছে এসে বলে, প্লিজ ভাইয়া দেখুন না তাকিয়ে আমার দিকে, কোনো কমতি নেই আমার মাঝে। খেকিয়ে বলেছিলাম, তোকে বলছি না এখনই চলে যেতে। মেয়েটা বোধ হয় ভয় পেয়েছিল। ভয়ে ভয়ে বলছিল, টাকার খুব দরকার ছিল, যা দিবেন তাই দিয়েন। ভাবতে লাগলাম আমি, কাছে যা টাকা ছিল তা দিয়ে আরও 6 দিন চলতে হবে, কোনোভাবেই নষ্ট করা যাবে না, কারণ নেশাখোরদের কেউ টাকা ধার দেয় না। বাড়িতে বাবা মাও নেই। ভাবছিলাম মনে মনে, কয়েক সেকেন্ড একটা হিসেব করছিলাম। হঠাৎ আমার ভাবনায় ছেদ করে মেয়েটা আবার বলছিল, আপনি যেখানে বলবেন সেখানে যাব। বললাম, আমার বাড়িতে যাবি? মেয়েটা মাথা নাড়ে, বেশি কিন্তু দিব না, তুই রাজি তো? মেয়েটা আমার পেছনে আমার অনুসরণ করে চলতে থাকে। কিভাবে কি করব কিছুতেই বুঝতে পারছিলাম না সেদিন। ভাবলাম নেশাটা আগে সেরে নেই। বাড়িতে গিয়ে দরজা খুলে মোমবাতি জ্বালিয়ে নিয়ে সবেমাত্র একটা টান দিয়েছিলাম। মেয়েটা বলছিল, ভাইয়া আমার সামনে এগুলো খাবেন না, আমার মাথা ঘুরে বমি আসে। কথাটা শুনে একটু অবাক হয়েছিলাম সে রাতে। ভাবছিলাম মেয়েটার জীবন কি আমি প্রথম নেশাখোর, নাকি ওর বিছানায় সব প্রত্যেকেই ভালো ছিল। সন্ধ্যার বসে বলেছিলাম, কেন হিরোইনের ধোঁয়ায় তোর বুঝি কষ্ট হয়? ও উত্তর বলেছিল, হুম, খুব খারাপ লাগে, বিড়ি সিগারেটের ধোঁয়াও সহ্য হয় না আমার। ফেলে দিয়েছিলাম হিরোইন সে রাতে। মেয়েটাকে প্রশ্ন করেছিলাম, তুই কি এই লাইনে নতুন? মাথা নেড়েছিল ও। বললাম, তবে কেন এসেছিস এই নোংরা জগতে? এই জগৎটা তো ভালো নয়। ও মাথা তুলে আমার মুখ পানে কিছুক্ষণ চেয়েছিল। ওর চোখ মুখে ছিল বিস্ময়ের আবছায়া। হয়তো ও অবাক হয়েছিল এই ভেবে যে এমন প্রশ্ন তো কেউ কোনোদিন করে না, এত গল্পের সময় তো কারো কাছে থাকে না। ও বিছানা থেকে উঠে চলে যেতে চাইছে।
আমি বলেছিলাম পুরো 2000 দেব, রাতটা থাকবি আমার সাথে? থমকে দাঁড়ায় মেয়েটা। ফিরে এসে বিছানায় শুয়ে বলে, আগে টাকাটা দিন। টাকা বাহির করে দিলাম। 3 দিনের নেশার টাকা দিয়ে দিয়েছিলাম ওর হাতে। ও হেসে বলেছিল, ভাইয়া একটু ফোন করতে পারি? বললাম, আমার ফোন নেই। ও একটু অবাক হয়ে প্রশ্ন করেছিল, ফোন নেই? আরে নিয়ে নেব না, আমি ওরকম মেয়ে নই। আমি বললাম, জানি তুই ওরকম না, কিন্তু সত্যিই আমার ফোন নেই রে। ওটাকে বেচে 7 দিন আগেই হিরোইন খেয়েছি। কিন্তু কেন বলতো, ফোন কি করবি? অন্য কাউকে বাতিল করবি নাকি? মেয়েটা কিছুই বলেনি, কোনো উত্তরই করেনি, চুপচাপ আমার দিকে তাকিয়েছিল। রাত আনুমানিক 12টা। মেয়েটা ঘুমিয়ে গেছে। আমি কি করব বুঝতে পারছিলাম না। নেশাটাও হয়তো এতক্ষণে চড়ে বসেছে। সিগারেট চিকচিকে কাগজটায় হিরোইন নিয়ে আগুন জ্বালিয়ে নিলাম। হঠাৎ মেয়েটা কেসে উঠল, বুঝতে পারলাম ধোঁয়ায় ওর কাশি উঠেছে। হঠাৎ মেয়েটা বলে উঠে, বলছিলাম না সামনে খাবেন না, যান বাইরে থেকে খেয়ে আসুন। আগুন নিভিয়ে বাইরে যেতে চাইলাম। ও আবার বলে, কেন খান এগুলো? বললাম, কষ্টে। ও বলে, কিসের জন্য আপনার এত কষ্ট যে জীবনটাকে এভাবে আঁধারে নিয়ে যাচ্ছেন? ওর প্রশ্ন শুনে আমি অবাক হয়েছিলাম সেদিন। মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখছিলাম সেদিন। বয়স খুব একটা না, বছর 17 হবে হয়তো। বলছিলাম, তোর জীবনটা কোথায়, কোন আলোয় আছিস তুই? মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকে। একটু পর চোখের কোনো বেয়ে জল গড়িয়ে আসে। আমি আরো অবাক হয়ে যাই। কিছুক্ষণ পর চোখের জল মুছেও বলছিলাম, কিছু করবেন না। আমি বলেছিলাম, কিছুই করার ফিলিংস নাই রে, তুই ঘুমা। ও আবার প্রশ্ন করে, কেন? এমনিতেই তুই বলেছিলি না কেন আমি নেশা করি, শুনবি? মেয়েটা মাথা ঝোঁকায়। আমি বলি, তাহলে শোন, আমার পেছনের ফেলে আসা ইতিহাস, যেখানে শুধুই হাহাকার আর কষ্ট। মেয়েটা গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ও যখন চলে যাচ্ছিল, বলছিলাম, তোর ঠিকানাটা দিবি? বলছিল না। বললাম, আজ আবার এই ঠিকানায় চলে আসিস। মেয়েটা হেসে বলে, আচ্ছা, আজ কত নেবে? সে টাকার কথা না বলেই চলে গেল। পরদিন ওর গল্প শুনতে লাগলাম। ও বলে, আমি কলেজে পড়ি, এবার বিএ পড়তাম। যদি বাবা বেঁচে নেই, ছোট্ট একটা বোন, মা আর আমি, এই আমার পরিবার, এই আমার দুনিয়া। দিনে 12টা পর্যন্ত মানুষের বাড়িতে কাজ করি আমি। বিকেলে বাচ্চাদের পড়াই, মাঝে মাঝে কলেজে যেতাম, আর মা সারাদিন কাজ করতেন। রাতে বাতির আলোয় কলেজের বই পড়ি। বছর তিনেক আগে 5000 টাকার জিয়ের কাজ করতাম এক বাড়িতে। তারা সকালে নাস্তা আর দুপুরে খাবার দিত আমায়, দিব্যি চলে যেত দিন। আমি বললাম, তারপর যখন SSC পাশ করছিলাম, কলেজে ভর্তি হলাম, লেখাপড়া খরচ বাড়তে লাগলো, প্রাইভেট পড়ার সময় ছিল না।
গাইডের প্রয়োজন দেখা দিত। প্রথম প্রথম বান্ধবীদের থেকে নিতাম, কিন্তু জিয়ের কাজের জন্য প্রতিদিন কলেজে যেতে পারতাম না, তাই তারাও আর নোট দিত না। অবশেষে বাড়ির মালিককে বলে দুপুরের খাবারের বদলে 1000 টাকা বেতন বাড়িয়ে নিয়েছিলাম। সকালের নাস্তার দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়েই কাজ করতাম সারাদিন। এটুকু খেয়ে তুই থাকতে পারতি? তোর কষ্ট হতো না? প্রথম প্রথম খুব কষ্ট হয়েছিল, পেটে মোচড় দিয়ে ব্যথা হতো, মাথা ঘুরে পড়েও গিয়েছিলাম কয়েকদিন। জানেন, মালিকের বাড়িতে দুটো গরু ছিল। বহু গরুকে খাবার দিতে গিয়ে ওই পচা পান্তাগুলো খেয়েছিলাম। কি করব, ক্ষুধার জ্বালায় ঝকড়তে পারতাম না। আর কাজ না করলে মালিক তো বেতন দিবে না। রাতের খাবার মা অন্যের বাড়ি থেকে আনতো। ছোট বোনকে খাওয়ানোর পর যা থাকতো মা আর আমি ভাগ করে খেতাম। আমি মাকে বলতাম, মা, জীবনে একদিন সুখ আসবেই, একদিন কষ্টগুলো সুখে রূপান্তরিত হবেই। তারপর মেয়েটা আবার বলতে থাকে, আমি ইন্টার পাশ করলাম, কিন্তু আর কলেজে ভর্তি হতে পারিনি। যে বস্তিটাতে থাকতাম কয়েকদিন আগে সেখানে আগুন লাগে। ঘরে যা টাকাও ছিল সব আগুনে পুড়ে গেছে। খুব কষ্ট পেয়েছিলাম আমি। আবার কষ্টটাকে বুকে টেনে নিয়েছিলাম। এবার বিকেলে বস্তির বাচ্চাদের পড়াতে শুরু করেছিলাম। ভেবেছিলাম এবছর না হোক সামনের বছর আবার ভর্তি হব, কিন্তু হয়তো সে কপাল আমার নেই। এক রাতে বাড়ি ফেরার পথে মা অ্যাক্সিডেন্ট করে বসেন। কষ্টর যেন এবার নিয়তি হয়ে গিয়েছিল। কি করব আমি, কোন দিকে যাব ভাবতে লাগলাম। গরিবের দুঃখই যে নিয়ামত। একদিকে ছোট বোন, আরেকদিকে হাসপাতালে মা। কোনো পথ না পেয়ে দিনের কাজের পাশাপাশি রাতে এ পথে নেমে এলাম আমি। তারপর কি হলো রে? মেয়েটার কণ্ঠ ভারী হয়ে আসছে। ও কাঁদো কাঁদো স্বরে বলতে থাকে, ব্যবসা করতে লাগলাম নিজের দেহ দিয়ে। আজ একটা মাস যাবৎ মার কাছে ছোট বোনকে রেখে রাতে রাতে পড়ার নামে বেরিয়ে পড়ি আমি। ফেরি করে বেড়াই নিজের দেহকে নিয়ে। দেহটার কত মূল্য হবে নিজেই ঠিক করে দেই। কাঁদতে থাকে মেয়েটি, কাঁদতে থাকি আমি। মেয়েটা তারপর থেকে রোজ আসতো। আমি বুঝতে পারি আমার হিরোইনের নেশাটা এখন বদলে গেছে। নেশাটা এখন ওর গল্প শোনায় রূপান্তরিত হয়েছে। আমিও তখন নেশা বাদ দিয়ে তার সাথে সময় কাটাতাম। হঠাৎ একদিন শুনলাম ওর মা মারা গেছে। খুবই দুঃখ পেলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমি বাবাকে বললাম তার জীবনের কাহিনী ও আমার খুঁজে পাওয়া। বলেছিলাম আমার স্বপ্ন তো জোড়া লেগে ভেঙেছিল, কিন্তু আমি এই মেয়েটা স্বপ্নের খোঁজটুকু পাইনি। বাবা বিজ্ঞান বিষয় খুব ভালো বুঝতেন। দুটো কালো মেঘের ঘষায় স্পষ্ট বিদ্যুৎ যে সবচেয়ে আলোকিত করতে পারে, এই হিসাবেই আমি আর মেয়েটাকে একত্র করে দিলেন। বিয়ে দিয়ে বাবা বলেছিলেন, দুজনের আধারের জীবনটাকে এবার আলোকিত করে তোমরা।
আর আমি হয়ে গেলাম বিবাহিত। ও হ্যাঁ, মেয়েটার নাম অতসী। আজ আমাদের তৃতীয় বিবাহবার্ষিকী। আমি, অতসী, বাবা মা, বোন, আমাদের ছোট্ট শিশু আঞ্জু আর ওর ছোট বোন রেখা ওর মার কবরের পাশে দাঁড়িয়ে কবর জিয়ারত করছি। অতসী কেঁদে কেঁদে বলল, মা, বলেছিলাম না সুখ একদিন আসবেই, আজ দেখো আমি কত সুখে আছি, কিন্তু তোমার অনুপস্থিতিতে। তারপর সবাই কবর জিয়ারত করতে গাড়ি করে বাড়ি ফিরতে লাগলাম। এটি একটি সাধারণ লেখকের গল্প। আল্লাহ হাফেজ।